নজর রাখবো পরবর্তী সংবাদে। রঘুনাথপুর রেল ব্রিজ সংলগ্ন সড়কে মাটির ওপর ট্রিপার গাড়ি উল্টে গিয়েছে এমনটাই খবর পাওয়া গেছে এবং সেই সঙ্গে জানা গেছে রবিবার সকালে বিশালগড় রঘুনাথপুর রেল ব্রিজ সংলগ্ন সড়কে TR 071903 নম্বরের একটি মাটির ট্রিপার গাড়ি উল্টে গিয়েছে সড়কে এবং সেক্ষেত্রে জানা গেছে আহত হয়েছে চালক প্রলয় কর্মকার। পরবর্তী সময়ে আহত চালককে উদ্ধার করে নিয়ে যায় মহকুমা হাসপাতালে এবং চালকের মাথায় পাশাপাশি বুকে গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে। বর্তমানে সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। পরবর্তী সময় স্থানীয়রা সে খবর পেয়ে কার্যত ফায়ার সার্ভিসকে খবর দেয় এবং ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থল থেকে সেই আহত চালক প্রলয় কর্মকারকে হাসপাতালে নিয়ে গেছে। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
হ্যাঁ,
দেখছি রানিং নর্মাল আইতেছে গাড়িটা, এই হঠাৎ করে একটা থেতরা দিয়ে আসিয়া গাড়িটা এমনি রানিং উল্টে গেছে। এই টিপার
কি গাড়ি আসলো এটা? কোন জায়গাতে হয়েছে ঘটনাটা?
তো রঘুনাথপুর রেল ব্রিজ।
কি আহত হয়েছে নি?
না, ড্রাইভার একটু ব্যথা পেয়েছে পায়ের মধ্যে।
এই জায়গাটার নাম
রঘুনাথপুর বিশালগড়।
রঘুনাথপুর। পুলিশ আইছে না এখন ঘটনাস্থল?
না না।
গাড়িটা আইছিল এদিকে লোড গাড়ি যেতেছে, হঠাৎ করে গাড়িটা পাতার বেশি পাল্টে খেয়ে গেছে গা, স্টিয়ারিং এ গুড়ি ভেঙে গেছে গা।
কোনখানে হয়েছে ঘটনাটা?
এটা rail bridge, হ্যাঁ বিশাল করে রেল ব্রিজ।
Bishalgarh rail bridge. কি আহত হয়েছে নি?
আহত এমনি কেউ হয়েছে না, ড্রাইভারটা একটু আহত হয়েছে, হসপিটাল আছে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। রঘুনাথপুর রেল ব্রিজ সংলগ্ন এলাকায় সাত সকালে এই ঘটনা, ট্রিপার গাড়ি উল্টে গিয়ে আহত হয়েছে সেই চালক। বর্তমানে চালক চিকিৎসাধীন অবস্থায় রয়েছে মহকুমা হাসপাতালে এবং মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। পরবর্তী সময় স্থানীয়রা সেই বিকট শব্দ শুনতে পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় এবং পুলিশ এই মুহূর্ত পর্যন্ত ঘটনাস্থলে আসেনি, পরিদর্শন করেনি বলে কার্যত অভিযোগ তুলে ধরেছেন আজ সংশ্লিষ্টদের পক্ষ থেকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।